Hello guys, welcome back to my channel Puja Chowdhury official. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আজ তো সকলেই জানো Rathyatra. তো আমাদের তিনজনের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো যাই হোক, তোমরা সকলেই জানো আমি গ্রামে এসেছি। তো এটা হচ্ছে আমার কাকা শ্বশুরের একটা ছোট্টখাট্ট বাগান। তো এখান থেকে আমি আজকের ব্লগটা শুরু করছি। তো ওকে তো তোমরা সবাই চেনো, ও ঝুম, আমার ছোট কাকা শ্বশুরের মেয়ে। আর ও হচ্ছে কৃষাণু, ওকেও তো তোমরা সবাই চেনো, আমার দেওর, মিষ্টি দেওর। তো যাই হোক, আমি ওদেরকে নিয়ে এখন রথ দেখতে বেরোচ্ছি। তো আজকের ব্লগটা কিন্তু তোমাদের পুরোটা দেখতে হবে, একদম স্কিপ না করে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। চলো, হয়ে গেছে, চলো চলো, সুন্দর হয়েছে, সুন্দর। চলো, এটা হারিও না, হ্যাঁ।
তো যাই হোক, এই যে আমরা ওয়েট করছি, এখন গাড়ি আসবে, গাড়ি এলেই আমরা বেরিয়ে পড়বো। আর এই যে মৌসুমি বসে আছে, মৌসুমিকে বললাম চলো মেলায় যাব, তাও বললো বৌদি কেবল একটা নেমন্তন্ন বাড়ি থেকে এলাম, শরীরটা ভালো লাগছে না, আমি যাব না, তুমি ওদেরকে নিয়ে ঘুরে এসো। তো মৌসুমিরও নেমন্তন্ন খেয়ে এসে শরীরটা ভালো লাগছিল না, ওই জন্য ও আর যায়নি। আর এই যে গাড়ি চলে এসেছে, আমরা উঠে পড়লাম। আর ওদিকে সুজয়কেও বারবার যেতে বলেছিলাম, ওরও জ্বর ছিল আর ও যায়নি, শরীরটা একটু ভালো লাগছিল বলে দেখো কেমন হাসছে। তো যাই হোক, এই যে আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি। তো বেরিয়ে পড়েই দেখি রিক রথ নিয়ে বেরিয়েছিল। তো রিক একটা সুন্দর রথ তৈরি করেছে। দেখো এই রথটাও আগের দিন রাত জেগে জেগে তৈরি করেছে, খুব সুন্দর লাগছে। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও রিকের রথটা কেমন হয়েছে। তো রিকের সাথে দাঁড়িয়ে একটু কথা বলে নিলাম। ও বলল বৌদি তোমাকে কতবার বললাম আসতে, তুমি এলে না।
তো যাই হোক, এই যে সোজা চলে এসেছিলাম রথের মেলায়। তো দেখো রথগুলো কি সুন্দর হয়েছিল, তো আমার তো ভীষণ ভালো লাগছিল দেখতে। আর দেখো কি সুন্দরভাবে Jagannath Balaram সুভদ্রাকে সাজিয়েছে, অসাধারণ অসাধারণ লাগছিল। তো যাই হোক, ওদেরকে মেলা টেলা ঘোরালাম। এখান থেকে এটা একটা রথের মেলা ছিল, এখান থেকে আরেক জায়গায় যাব। ওদেরকে একটু বলছিলাম বেলুন টেলুন নেবে কি না, তো ওরা বেলুন টেলুন নেয়নি, অন্য কিছু নেবে বলছিল ওদিকে গিয়ে। তো এই যে একটু ঘোরালাম ওদেরকে মেলায়, আর ভালোই ভিড় হয়েছিল। আর বৃষ্টি হয়নি বলে মেলায় লোকও হয়েছিল ভালো, যদিও রথের দিন তো বৃষ্টি হয়, তো এবছর বৃষ্টি টিষ্টি হয়নি, বেশ ভালোই হয়েছে, সবাই শান্তি মতো দেখতে পেরেছে। তো এই যে দেখো দেখো বাচ্চাদের রথগুলো কী সুন্দর, আমার তো বড় রথের থেকে ওদের এই রথগুলো দেখতে ভালো লাগছিল। আর যদিও আমরা তো এবার রথের দড়ি ছুঁতেও পারবো না, কোনো রথও ছুঁতে পারবো না, কেননা আমাদের তো এবার দু দুটো কাল অসুখ চলছে, সেই জন্য আমরা রথও ছুঁইনি, রথের দড়িও ছুঁইনি, আর কোনো রথে আমরা ভগবানকে পয়সাও দিইনি, কেননা আমরা এবার রথ ছোবো না, দূর থেকে যতটা দেখা সম্ভব আমরা ততটাই দেখেছি, তো আমরা এবার রথ ছুঁইনি। তো যাই হোক, এখান থেকে আমরা এবার সোজা চলে গেছিলাম কৃষ্ণনগর। তো কৃষ্ণনগর যাওয়ার পথে রাস্তায় দেখলাম সুন্দর, দেখো সকলে রথ নিয়ে পরিক্রমায় বেরিয়েছে।
কোথায় যাবো?
তো তারপর দেখো এদিক দিয়ে যাচ্ছিলাম, আর এই যে বুড়িমা মন্দিরের সামনে দিয়ে যাচ্ছিলাম, আর বুড়িমাকে একবার দর্শন করব না তা তো হয় না। তো দেখো এই যে বুড়িমাকে দর্শন করলাম। আর কৃষ্ণনগরের বুড়িমা সম্পর্কে তোমরা কেই না জানো, তাই না? আর বুড়িমার সম্পর্কে যদি আরও কিছু জানতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো মা বুড়িমাকে ওখান থেকে দর্শন করে সোজা চলে এলাম কৃষ্ণনগর পোস্ট অফিসের ওখানে। পোস্ট অফিসে এই যে বড় রথ হয়েছিল, বড় রথটাকে দেখার আগে আমি দেখে নিলাম এই যে ছোট্ট রথটা, ভীষণ সুন্দর হয়েছিল ছোট্ট রথটা। তারপর দেখো বড় রথটা সম্পর্কে তো কী আর বলবো, ভীষণ ভীষণ ভালো হয়েছিল, আমার তো খুব খুব ভালো লেগেছিলো। তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো যাই হোক, দেখো কি সুন্দরভাবে রথটাকে সাজিয়েছিল, ভীষণ ভীষণ সুন্দর হয়েছিল। আমি প্রতি বছরই পোস্ট অফিসের এই রথটা দেখি, কিন্তু এবারে আরও বেশি ভালো লাগছিল। তো যাই হোক, ওখান থেকে সোজা চলে এসেছিলাম বিগ বাজারে, ওদের নিয়ে কিছু শপিং করব বলে। সোজা বিগ বাজারে চলে এসে ওদেরকে দেখালাম কি কি কিনবে না কিনবে সমস্তটাই দেখছিলাম। আর এই যে আমার না এই ফ্যানটা খুব সুন্দর পছন্দ হয়েছিল, আমার এই ফ্যানটা পছন্দ হয়েছিল বলে কিষাণু আমাকে বলেছে বৌমনি বোকা, একটা ফ্যানের জন্য বায়না করছে। ওই যে আমিও দাদাকে বলেছি, তাই আমি নাকি ফ্যানের জন্য বায়না করেছি। তো যাই হোক, আমি ফ্যানটা নিয়েছিলাম, ভীষণ সুন্দর হয়েছিল। তোমাদেরকে অবশ্যই আমি পরের ভিডিওতে দেখাবো। তারপর দেখো এই যে এটা হচ্ছে বিগ বাজারে, বিগ বাজারে রথযাত্রা উপলক্ষে সাজানো হয়েছিল। আর দেখো বিগ বাজারের রথটাও ভীষণ সুন্দর হয়েছিল। প্রতি বছরই ওরা বিগ বাজারের রথ সাজায়, তো ভীষণ ভীষণ সুন্দর হয়েছিল। দেখো কি সুন্দর জগন্নাথ Bolaram সুভদ্রাকে লাগছে, তো ভীষণ ভীষণ ভালো হয়েছিল। তো তোমরাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও যে কৃষ্ণনগর বিগ বাজারের রথটা ঠিক কেমন হয়েছিল। তারপরে দেখো এই যে কৃষাণুকে একটু গাড়ি চাপালাম, ওকে বলছিলাম বাইকে চড়তে, তো বাইকে চড়লো না, ও গাড়িতে চড়লো। তো ওকে একটু গাড়িতে ঘুরিয়ে টুরিয়ে নিয়ে তারপর আমরা চলে গেলাম খাবার খেতে। আর ওরা বিগ বাজার থেকে তেমন কিছুই কেনেনি, ওরা মেলা থেকে, ওরা আবার বিগ বাজার থেকে ঘুরে আবার মেলায় এসেছিলো, মেলা থেকে ওরা বিভিন্ন কিছু কিনেছে। তো বাচ্চাদের যেটা হয় না, পুতুল গাড়ি যেগুলো কেনে, এগুলোই ওরা কিনেছিল, আর বেশি কিছু কেনেনি। বিগ বাজার থেকে কত কিছু নিতে বললাম, ওরা কিছুই নেয়নি। তো ওদের মেলার জিনিস পছন্দ হয়েছিল, তো ওরা মেলা থেকে নিয়েছিল। তারপর দেখো আমরা এই যে সোজা চলে এসেছিলাম খেতে। ঝুমবুড়ি মোমো খেয়ে নিচ্ছিল, ঝুমবুড়ির মোমো খেতে ভীষণ পছন্দ, ঝুমবুড়ি মোমো খাচ্ছিল। আর ওদিকে আমি এক পিস মোমো নিয়ে নিলাম, আমার খুব একটা ভালো লাগছিল না খেতে, তো ঝুমবুড়ি বারবার বলছিল। আর এই দেখো দিদি ভাইকে খাইয়ে দিচ্ছে। কৃষাণু বলছে আমি শুধু স্যুপ খাবো, আমি মোমো খাবো না, তো ওকে একটু মোমো স্যুপ আলাদা করে দিয়ে দিয়েছিলাম। আর এই যে আমি কফি নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর please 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 please
চ্যানেলটিকে subscribe করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল আরও নতুন একটা ভিডিওর সঙ্গে। Tata, good night.